হাতকাটা দিলীপকে যখন ধরি, প্রথমত ভেবেছিলাম ডিসপোজাল মানে মেরে দেবো, ধরে তো আমি কোনোদিন মারি না, এনকাউন্টার করলে এনকাউন্টার করা যায়। একটা লোক ধরা পড়ে গেছে তারপরে তো মারা যায় না। ও যদি ছাদ থেকে সেদিন লাফ মারতো, মানে ছাদ নয় বারান্দা ছিল, ও রুমের সঙ্গে একটা বারান্দা ছিল, সে বারান্দায় এসে ও লাফ মারার চেষ্টা করছিল।
হুম।
তো আমি নিচেই দু হাতে পিস্তল ধরে দাঁড়িয়েছিলাম যে ও যদি নামে আর কি, আমার কাছে ওই ওই সময় নটা গুলি লোড করা ছিল আর কি, আমি পুরো চেম্বারটাই খালি করে দেবো, সেটা আমি বলেছিলাম ওকে, তুমি ওখান থেকে লাফাও, আমি ওয়েট করছি কিন্তু মারবো বলে তোমাকে, লাফালেই মারবো। এবং অভ্যর্থ তাকে মারতাম, মানে একটু হলেই আর ট্রিগার টিপে দিচ্ছিলাম, কারণ ও রেলিংয়ে হাত দিয়ে এরকম করছিল। আর তখনই আমার মনে হলো আমি ফায়ারটা করি, কারণ পড়তে পড়তে যেন অন্তত ছখানা গুলি মারতে পারি আর কি। কিন্তু ও ও সেটা করলো না, রিক্সা নিল না।
স্পট ডেড হয়ে যেত তো।
ও তখন দরজা প্রথমে ঝুঁকেছিল, তারপরে ও গ্রিলটাকে ছেড়ে, মানে বারান্দাটা ফাঁকা ছিল, হাফ গ্রিল ছিল আর তিন ফুট মতো, আড়াই ফুট তিন ফুট ছিল, ও দৌড়ে আবার ঘরে ঢুকে গেল। যখন দেখলাম যে ও গুলি করে দেবো, হ্যাঁ, আমি যখন ওই ইয়েটা করলাম, ব্রিজটা টানলাম, যখন ককটা করলাম, তখনই ও দৌড়ে আবার ঘরের মধ্যে ঢুকে গেছে। আমি গুলি করবো বলেই পিস্তল তুলেছিলাম।